নতুন বছরের শুরুটা পিকনিক দিয়ে করতে কারই বা ভালো না লাগে। এজন্য আমরা বন্ধুরা মিলে সবকিছু রেডি করে নিচ্ছিলাম পিকনিক করার জন্য। এরপর সবকিছু রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পিকনিক স্পটের দিকে। আর পিকনিক স্পটে এসেই উনুন খোঁড়া থেকে শুরু করে গাছ থেকে শুকনো খড়ি ভাঙা সবই চলছিল। এরপর সব রেডি করে যখন চাল ধোয়া হচ্ছিল তখন আমরা কেক দিয়ে টিফিনের পর্ব শুরু করে নিলাম। এছাড়া পেঁয়াজ এবং শসা কেটে মুড়ি মাখিয়ে সেই মুড়ি দিয়ে আমাদের টিফিনের পর্বটাকেও শেষ করে নিলাম। এরপর আলু রেডি করে যখন টমেটো কাটা হচ্ছিল তখন দেখলাম ভাত রান্না কমপ্লিট। এজন্য কড়াইতে তেল দিয়ে শুরু হলো আলু ভাজা। আর এইদিকে দেখো কত সুন্দর করে মশলাগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। তো এরপর শুরু হয়ে গেল মাংস রান্নার পর্ব। আর দেখো মশলাগুলোর কালার কতটা সুন্দর হয়েছিল। এছাড়া মাংস রান্নার ফাঁকে ফাঁকে আমরা কষানো মাংসও টেস্ট করে দেখছিলাম। তো বেশ কিছুক্ষণ এইভাবে কাটানোর পর আমাদের রান্না কমপ্লিট হয়ে গেলে প্রথমেই কিছুটা ভাত এবং মাংস দিয়ে একটা গাছকে দিয়ে আসলাম। এরপর আমরা সকলে মিলে লাইন দিয়ে বসে পিকনিকের মজাটাকে উপভোগ করতে লাগলাম। তো বন্ধুরা, তোমরা এই নতুন বছরে কত তারিখে পিকনিক করলে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটাও করো।